তো বাইরে ব্লুমের আরেকটা বিষয় হলো, এখানে আমরা যখন আর্নে ক্লিক করি, আর্নে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আসে বা এখানে আমাদের যে টাস্কগুলো কমপ্লিট করতে বলে, সেখানে একটা টাস্ক বা দুইটা টাস্ক আছে যেখানে ভেরিফাই করতে হয়। যেমন এই যে দেখতে পাচ্ছেন how to analyse crypto. তো এটা যখন আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করবেন, আপনাকে একটা ভিডিও ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবের ভিডিওটা ওই অত দেখা লাগে না, দশ সেকেন্ড বিশ সেকেন্ড দেখলেই হয়। এরপর যখন আপনি ব্যাক করে আবার এখানে আসবেন, আসার পর how to analyse crypto, আপনি যখন ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন verify to claim your reward, মানে ভেরিফাই এখানে একটা কিওয়ার্ড দিতে হবে আপনাকে ভেরিফিকেশন করার জন্য, যে আপনি আসলে বট কি মানুষ সেটা আপনাকে তারা মানে তারা এই টেকনিকটা এখানে দিচ্ছে। মানে কিওয়ার্ডটা আপনাকে দিতে হবে ম্যানুয়ালি প্রতিটা, যদি আপনার মাল্টিপল অ্যাকাউন্ট থাকে প্রতিটা অ্যাকাউন্টের আপনার এই কিওয়ার্ডটা দিতে হবে। তাহলে আজকের কি কিওয়ার্ডটা কি, ডেইলি হয়তো একটা টাস্কের মাধ্যমে তারা এই কিওয়ার্ডটা দিতে পারে। তো আজকের কিওয়ার্ডটা আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের কিওয়ার্ডটা হচ্ছে ভ্যালু, যদি আপনি লেখেন ভে বড় হাতের ভি, সব বড় হাতের এল ভি এ, তারপর হচ্ছে এল ইউ ই, এবং এটা কিন্তু অবশ্যই টাইপ করে দিতে হবে, এটা কিন্তু কোনো কপি পেস্ট করে দিলে হবে না। আপনি B A L U E এটা আলাদা আলাদা লিখে লিখে দিবেন, তারপর আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। দেখি আমাদের ভেরিফাইতে ক্লিক করলে কি আসে। এখানে একটু লোড নিতে পারে, দেখবেন তারপর এখানে ক্লেম লেখাটা চলে আসবে, how to analyse crypto, তারপর আপনি ক্লেমে ক্লিক করে দিবেন। আচ্ছা, তাহলে আমাদের এটা ক্লেম হয়ে গেল। তারপরে এটা সোশ্যালে যদি আমি ক্লিক করি বা একাডেমিতে ক্লিক করি, এখানেও কিন্তু এরকম একটা how to analyse crypto এটা অটোমেটিকলি হয়ে যাবে। তো আমি এটাও ক্লেম করে দেবো, এটা চলে গেছে অটোমেটিকলি। তো যাই হোক, এখন আশা করি বুঝতে পারছেন যে এই কিওয়ার্ডটা আপনাকে দিতে হবে, যে আপনি রোবট কি মানুষ এটা আপনাকে দিতে হবে। এখন এই প্রতিদিন এই মানে কিওয়ার্ডটা আপনি কই পাবেন, প্রতিদিন তো আর আমি ভিডিও দিতে পারবো না। তো এই জন্য আপনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, সেখানে আমরা প্রতিদিন এই কিওয়ার্ডটা ওইখানে শেয়ার করব, আপনি সেটা দেখে টাস্কটা কমপ্লিট করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি পেমেন্ট পাওয়ার সম্ভাবনা কমে যাবে। আচ্ছা, তবে তাদের পেমেন্ট সিস্টেমটা কিন্তু আমরা এখনও জানতে পারিনি। আমি অনেক চেষ্টা করছি যে তাদের এখানে পেমেন্ট সিস্টেমটা কবে নাগাদ করতে পারে। তারা হয়তো দেখা যাচ্ছে যে অক্টোবরের এক তারিখ বা সামনের সপ্তাহের অক্টোবরের মানে অক্টোবরের প্রথম সপ্তাহে আপডেট নিয়ে আসতে পারে। ঠিক আছে, এবার আসেন মাল্টিপল অ্যাকাউন্ট। তো অনেকে যেহেতু বলছেন মাল্টিপল অ্যাকাউন্টের বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য, সেক্ষেত্রে এখানে দেখেন মাল্টিপল অ্যাকাউন্ট, এই যে দেখেন quick P S A, can you for Blum pointing using the same WiFi and I P address. আমি কি ব্লুম টোকেন বা ব্লুম পয়েন্ট এগুলা কি সেম আইপি এবং সেম ওয়াইফাইতে আপনার ইনকাম করতে পারবো বা ফার্ম করতে পারবো? প্রশ্নটা হচ্ছে এরকম। তো এখানে তারা নিজেদের তাদের প্রশ্নের অ্যান্সার দিচ্ছে অ্যাবসলিউটলি ইয়েস, হ্যাঁ অবশ্যই পারবেন। তবে at the Blum we are totally support farming points with your friends and family on the same WiFi. It's all about having fun together while stacking up valuable points. অবশ্যই আপনি আপনার ফ্যামিলির সাথে এই টোকেনটা ফার্ম করতে পারবেন, টোকেনটা এনজয় করে ইনকাম করতে পারবেন একই ওয়াইফাইয়ের মাধ্যমে, কোনো সমস্যা নাই। But heads up, our biggest enemies, আমাদের বড় শত্রু, are those who cheat the system, যারা তারাই আমার আমাদের বড় শত্রু, যারা আমাদের সিস্টেমের বিপরীতে কাজ করে বা আমাদের সাথে চিট করে, তারা হচ্ছে আমাদের শত্রু। This this means no third party software, আপনি কোনো প্রকার থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করতে পারবেন না। বট ফার্মস, আপনি বট ফার্মস বলতে কী বোঝেন? যেগুলো অনেক আছে রোবোটিং সিস্টেম, বটের মাধ্যমে যদি আপনি ফার্ম করতে চান, সেটা আপনার তারা যদি ধরতে পারে তাহলে আপনি পেমেন্ট পাবেন না। অটো ক্লিকার্স, এই ধরনের অ্যাপস ব্যবহার করা যাবে না, কোনো বট ব্যবহার করা যাবে না। আর industrial scale farming not cool and we don't tolerate it, tolerate মানে সহ্য করা, তাহলে আমরা এগুলো কিন্তু সহ্য করব না। We all about keeping things fair and fun for everyone, আমরা সবসময় সুন্দর এবং পরিচ্ছন্নভাবে কাজ করতে চাই এবং সবাইকে নিয়ে করতে চাই। তো আসলে আপনি এখানে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করেন, কোনো সমস্যা নেই, কিন্তু কোনো রকম টেলিগ্রাম বটের মাধ্যমে না, কোনো রকম আপনার অটো ক্লিকারের মাধ্যমে না। আপনি ধরেন কীভাবে করতে পারেন, আপনার যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট একটা থাকে, সেখানে আপনি তিনটে টেলিগ্রাম অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন, তিনটা, বা আপনি আপনার টেলিগ্রাম যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা ক্লোন করে তারপর আপনি আরও সেখান থেকে তিন চারটে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। তো এইভাবে আপনার বাসার ফোন থেকে করবেন। যদি আপনি দেখেন অনেক অ্যাডও আছে যেগুলো এগুলো ধরে না, এত ক্রাইটেরিয়া তারা দেখে না, কিন্তু যদি দেখে তাহলে আপনার কষ্ট কিন্তু বৃথা যাবে। তো আমি বলবো যে আপনি এই বোট, আপনি আর আপনার ফ্রেন্ড একটা গ্রুপ তৈরি করেন, আপনাদের এলাকায় একটা গ্রুপ তৈরি করেন, বন্ধুবান্ধব নিয়ে, ছোটো ভাই নিয়ে তাদের গ্রুপ তৈরি করেন, সেখানে আপনি রেফার করেন, অথবা আপনি টেলিগ্রাম বোট একাধিক ব্যবহার করতে পারেন, সমস্যা নাই, একই ওয়াইফের মাধ্যমে, কিন্তু সেটা রিয়েলভাবে করতে হবে, সেটা আপনাকে রিয়েলভাবে করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আশা করি বোঝাতে পারছি। এরপর যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার আসছেন ব্লুমে কাজ করবেন কীভাবে, নতুনরা কীভাবে এখান থেকে ইনকাম করবেন। তো দেখা যাচ্ছে যে আপনার যদি কাজ করার ইচ্ছা থাকে, আপনি আমার টেলিগ্রামে আপনি চলে জয়েন করবেন, সেখানে এইটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করলেই আপনার এখানে চলে আসবে, এরকম আসবে। এটা আমার একটা নতুন অ্যাকাউন্ট। তো এখানে স্টার্ট ফার্মিং নামে একটা অপশন থাকে, যেটা আপনি ক্লিক করতে হবে এবং এটা ছয় ঘন্টা বা সাত ঘন্টা পর পর অটোমেটিক আপনার ফার্মিং হবে। এরপরে এখানে আপনাকে ড্রপ গেম, এখানে একটা গেম খেলার জন্য হয়তো তিনটে টিকিট পাবেন বা চারটে টিকিট পাবেন, যাদের রেফার করতে পারেন তারা তো একটু বেশি টিকিট পাবেন। তো আমার এখন দুইটা নতুন অ্যাকাউন্টে দুইটা বা তিনটা টিকিট দেখতে পাচ্ছি। তো আমি প্লেতে যদি ক্লিক করি, পেতে ক্লিক করলে এখানে যে টোকেনগুলো আসবে, এই যে এগুলো আসবে, এগুলো আমাদেরকে এইভাবে ক্লিক করে করে আপনার স্ম্যাশ স্ম্যাশ করতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন, তো আমি এগুলো একটু কম পারি, যারা বেশি বেশি করতে পারেন তারা আরও ভালো করে এখানে বেশি বেশি টোকেন ইনকাম করবেন। আর এই যে বোমের মতো একটা আছে, যে বোমটা আসে, বোমে ক্লিক করলে কিন্তু আপনি এই যত ইনকাম করবেন সেগুলো আবার জিরো হয়ে যাবে। এই যে দেখেন আমি ক্লিক করছি, জিরো হয়ে গেছে। আবার একটা বরফের মতো আছে, এই যে আইসের মতো, আইসের উপর ক্লিক করলে আপনার এগুলো একটু আপনার ট্যাচু এর মতো যাবে। এরপর আপনি সব কিছু কিন্তু আবার ক্লিক করে স্ম্যাশ করে এখান থেকে পয়েন্ট বা Blum token ইনকাম করতে পারবেন। আবার বোমে ক্লিক করলে কিন্তু শেষ। এরকম আপনাকে তিরিশ সেকেন্ডের মতো টাইম দেবে, যেগুলো আপনি তিরিশ সেকেন্ডের ভিতরে আপনি যত পারেন এইখান থেকে আপনি Blum token আপনার আপনি স্ম্যাশ করে ইনকাম করতে পারবেন। এই যে আমি এটা এইভাবে সবগুলো স্ম্যাশ করে এখানে পয়েন্ট জমা করতেছি এবং একটা এইভাবে আপনি এই গেম খেলে এখানে কিছু পয়েন্ট জমা করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আসলে এখানে আর কীভাবে ইনকাম করা যায়। এখানে আর নামে একটা অপশন আছে, আর্ন অপশনে যদি আপনি ক্লিক করেন, আর্ন অপশনে ক্লিক করার পর এখানে প্রতিদিন আপনাকে কিছু টাস্ক দেওয়া হবে, যেমন নিউ টাস্ক, এখানে ধরেন start how to analyse crypto. এই যে দেখেন এখানে দুইটা ইউটিউবের ভিডিও দেওয়া আছে। তো এই ভিডিও দুইটা আমি জাস্ট এখানে স্টার্টে ক্লিক করবো, ভিডিও দেখতে হবে না, ভিডিও আপনাকে দেখতে হবে না, জাস্ট ভিডিওটা ওপেন হলে আপনি আবার বের হয়ে আসবেন। বের
You've got the best deals.
এই যে ভিডিওটা ওপেন হয়েছে, ভিডিওটা একটু এক সেকেন্ড দেখলাম, লিঙ্কে ক্লিক করে আমি আবার ব্যাক করে এখানে আসবো। আসার পর দেখবেন এখানে ক্লেম নামে একটা অপশন চলে আসবে। আপনার এখানে এই ক্লেমের মতো একটা অপশন আসবে, আপনি ক্লেমে ক্লিক করবেন, এই দুইশো পঞ্চাশ বোল্ট টোকেন, এটা আপনার Blum token point আপনার জমা হয়ে যাবে। এরপর হচ্ছে ওয়ান চেইন, ওয়ান চেইনে ক্লিক করে আপনি এখানে কানেক্ট টু ওয়ালেট। এখন এটা কোন ওয়ালেট? এটা হচ্ছে টন কিপার ওয়ালেট। এটা নিয়ে আমি আলাদা দরকার হলে যখন পেমেন্ট আপডেট আসবে তখন একটা ভিডিও দিব। আপনি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা টেলিগ্রামে আমাদের জয়েন হতে পারেন। তারপর হচ্ছে সোশ্যাল নামে একটা অপশন আছে, সোশ্যাল অপশনে ক্লিক করে এখানে আপনি যতগুলো অপশন আছে এখানে আপনি জয়েন করবেন, এই এইগুলো জয়েন করবেন। এগুলো জয়েন করতে হবে না, জাস্ট আপনি ক্লিক করবেন। এই যে দেখেন আমি ক্লিক করলাম, আমি এখানে চাইলে আপনি ফলো করতে পারেন অথবা ফলো নাও করতে পারেন, আপনি জাস্ট ব্যাক করে চলে আসবেন। দেখবেন এখানে একটা ক্লেম অপশনটা চলে আসছে, এই যে ক্লেম অপশনে ক্লিক করবেন, এটা ক্লেম হয়ে যাবে, এই টোকেনটা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এই নব্বই Blum পয়েন্টস। তো এইভাবে আপনি সবগুলো টাস্ক এখানে কমপ্লিট করবেন, কোনো কিছু জয়েন হতে হবে না, জাস্ট ক্লিক করবেন, ঢুকবেন, বের হয়ে আসবেন, ক্লেম অপশনটা আসবে, ক্লেম করে নেবেন, শেষ, ক্লেম করে নেবেন। তো এইভাবে করবেন। তারপর একাডেমি আছে, একাডেমি তো ঠিক এখানে অনেক অসংখ্য ইউটিউবের ভিডিও আছে, ভিডিও আপনাকে দেখতে হবে না, জাস্ট আপনি ভিডিওর উপরে ক্লিক করবেন, ঢুকবেন, বের হয়ে আসবেন, ক্লেম লেখা চলে আসবে, ক্লেম করবেন, ঠিক আছে। তো এইভাবে আপনি প্রতিদিন কিছু টাস্ক কমপ্লিট করে এবং ওই যে গেমটা যেটা দেবে গেম খেলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এরপরে আছে এখানে ফ্রেন্ড নামে একটা অপশন আছে, আপনি যদি রেফার করতে পারেন, দেখা যাচ্ছে যে ইনভাইট এ ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন, এখানে কপি লিঙ্ক ক্লিক করে সেই লিঙ্কটা আপনি আপনার আপনি একাধিক টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে আপনি নিজের মেইন অ্যাকাউন্ট থেকে সবাইকে রেফার করবেন, সব অ্যাকাউন্টে রেফার করে বা আপনার ফ্রেন্ডদেরকে, ছোটো ভাইদেরকে রেফার করে আপনি এখানে ভালো একটা ইনকাম করতে পারবেন। এরপর হচ্ছে ওয়ালেট, ওয়ালেটে আপনার এখানে কানেক্ট ওয়ালেটে আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে, যেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব।
এবং সেখানে কীভাবে পেমেন্ট নেবেন এ বিষয়ে আমরা যদি যখন পেমেন্টের আপডেট দিবে, আপাতত কাজ করতে থাকেন, পেমেন্ট করার সম্ভাবনা অনেক বেশি এবং অনেক ভালো একটা এয়ারড্রপ যেটা এখন বর্তমানে Blum Airdrop. তো অবশ্যই আপনি কাজ করেন এবং এই ধরনের এয়ারড্রপে কাজ করতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। অফিসিয়ালি কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে। কি আপনারা যখন জিজ্ঞেস করছেন, আমি চিন্তা করলাম যে আপনারা যেহেতু এত মানুষ জিজ্ঞেস করতেছেন যে কবে পেমেন্ট করবে, আমি একটু রিসার্চ করি, অ্যানালাইজ করে দেখলাম যে আসলে অফিসিয়ালি এখন পর্যন্ত ব্লুম টোকেনের অফিসিয়াল কোনো পেজ থেকে তাদের কোনো আপডেট এখন পর্যন্ত দেয় নাই যে কবে পেমেন্ট দিতে পারে বা কবে উইথড্র দিতে পারে। ঠিক আছে, আমিও সব জায়গায় রিসার্চ করছি, টুইটার বলেন, তাদের অফিসিয়াল পেজ বলেন, টেলিগ্রাম বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, মানে যত সোশ্যাল মিডিয়া আছে তাদের আন্ডারে সব কিছু আমি অ্যানালাইজ করছি। তো এখানে কোনোভাবে অফিসিয়ালি তারা এখন পর্যন্ত অ্যানাউন্সমেন্ট করে নাই। এখন কথা হচ্ছে তাহলে কি পেমেন্টটা করবে না? করবে। কীভাবে বুঝলাম? তো ব্লুমের যে পেমেন্ট আপডেটটা জানতে গিয়ে আমি ব্লুমের কিছু ভালো ভালো দিক আমি দেখছি এবং যেটা আমি জানতে পারলাম যেটা আসলে ব্লুম টোকেনের সাথে কারা কারা ছিল এবং তাদের রোডম্যাপ কী এবং তারা আসলে পেমেন্টটা কী সিস্টেমে করতে পারবে, এরকম বিষয় অনেক কিছু আমি এখানে তাদের আর্টিকেল থেকে জানতে পারছি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লুম বার্স, এখানে দেখতে পাচ্ছি ex Binance executives set up new crypto exchange, মানে ব্লুম টোকেনের সাথে বাইন্যান্সের যে এক্স মানে আগের যে এই বাইন্যান্স এক্সিকিউটিভ ছিল তিনি এই প্রজেক্টের সাথে জড়িত, যেহেতু তিনি বাইন্যান্সের সাথে ছিল একসময়, তো সুতরাং বাইন্যান্সের সাথে তার ভালো একটা সম্পর্ক আছে। তো আশা করি যে এই টোকেনটা আসলে পেমেন্ট করতে পারে এই কারণে, কারণ যেহেতু এখানে বাইন্যান্সের এবং বড় বড় মানুষ এবং অভিজ্ঞ লোকরা এখানে কাজ করে, এটার সাথে জড়িত। দ্বিতীয় কথা হচ্ছে যে অনেকেই জিজ্ঞেস করেন ভাই এটা কি বাইন্যান্সে লিস্টেড হবে? দেখেন ভাই, বাইন্যান্সে লিস্টেড হবে এখন পর্যন্ত এরকমও কোনো আপনার অ্যানাউন্সমেন্ট অফিসিয়ালি আমি দেখতে পাই না। তবে বাইন্যান্স একটা হিন্ট দিছে যেটা এখন ওটা আসলে রিয়েল কিনা সেটা আমি বলতে পারবো না। তবে প্রথমে নতুন যে টোকেনগুলো বা অনেক কয়েন আছে বা নতুন অ্যাডব যে অ্যাডবের মাধ্যমে যে টোকেনগুলো আসে মিনিমাম এরা ছোটো ছোটো এক্সচেঞ্জারে লিস্টেড হয়, ঠিক আছে, সর্বপ্রথম। এরপরে হয়তো বাইন্যান্স বা ভালো হলে যে তাদের ক্রাইটেরিয়া সবগুলো যদি ফুলফিল করতে পারে তাহলে হয়তো বাইন্যান্সে পরবর্তীতে লিস্টেড হতে পারে। আবার অনেক সময় দেখা যায় ডক্সের মতো কয়েন হলে সেটা বাইন্যান্সে লিস্টেড হতে পারে, তো সেক্ষেত্রে আমরা ব্লুমসও আশা করতে পারি, তবে শিওর না। এরপরে হলো ধরেন যে এই টোকেনের আর এখানে আরেকটা বিষয় আমি দেখছি, সেটা হলো এই যে দেখেন যে I am an influencer interested in promoting Blum, what should I do? মানে আমি একজন ইনফ্লুয়েন্সার, আমি আপনাদের সাইটটা প্রমোট বা আপনাদের এই এয়ারড্রপটা আমি প্রমোশন করতে চাই, আমি কি করা উচিত? তো এখানে বিষয়টা হলো যে তাহলে আপনাকে এই যে we are actively seeking influencer to become Blum ambassador if you are interested in spreading the word about the project. আচ্ছা, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করতে বলছে, আমি অ্যাপ্লাইতে ক্লিক করি। এখানে বিষয়টা হলো যদি আপনি তাদের এই ব্লুম টোকেন নিয়ে আপনি যদি কাজ করতে চান বা তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন how to become a Blum ambassador. তো এখানে Becoming a Blum Blum ambassador is easy, খুবই সহজ। You have got a squad of over এক কে ফলোয়ার্স, তার মানে আপনাকে টোটালি যে কোনো সোশ্যাল মিডিয়ায়, টেলিগ্রাম চ্যানেল অথবা ইউটিউবে আপনার এক কে ফলোয়ার থাকতে হবে, মিনিমাম এক হাজার ফলোয়ার থাকতে হবে। You drop some content about Blum every now and then, সেখানে আপনি ব্লুমের বিভিন্ন ধরনের আপডেট কন্টেন্ট আপনি শেয়ার করতে হবে। You all about hyping up your big news, বড় বড় নিউজগুলো শেয়ার করতে হবে। তো যদি এইগুলো আপনার এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন, তাহলে এখানে fill out of the form and will get back to you within a further discussion. তো ফর্মের উপরে ক্লিক করতে হবে। এখানে তারা একটা ফর্ম দিবে যদি আপনি তাদের সাথে অ্যাম্বাসিডর হতে চান। তো এখানে দেখতে পাচ্ছেন the minimum following across social media is এক হাজার member. If you don't meet criteria don't apply, we won't reply. আপনি যদি এগুলো পূরণ করতে না পারেন বা আপনার যদি এক হাজার মেম্বার না থাকে, তাহলে এখানে কোনো রকম আপনার অ্যাপ্লাই করে লাভ হবে না। তো এখানে আপনার ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করা খুবই ইজি। আপনি যদি এখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাকে হেল্প করব। তো এখানে আর একটা বিষয় আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে তাদের প্রজেক্টে আমি দেখতে পাচ্ছি এখানে I am not fluent in English, আমি ভালো ইংলিশ পারি না, where can I find content in my language, তাহলে আমি আমি আমার কোথায় আমার ভাষায় আপনাদের আপডেট আমি জানতে পারবো। তো সেই জন্য তাদের এখানে বিষয়ের একটা সুবিধা তারা এখানে দিয়ে দিয়েছে, সেটা হলো তারা বিভিন্ন দেশের এই যে দেখতে পাচ্ছেন যে we are committed to building vibrant local communities around the globe, check out the dedicated section for your country to engage and find content in your native language, go find yours. আপনি যে দেশ থেকে কাজ করেন সেই দেশে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে কাজ করি, আমরা যদি বাংলাদেশে ক্লিক করি, আপনি বাংলাদেশের অফিসিয়াল টেলিগ্রাম পেজে আপনাকে তাদের নিয়ে যাবে, যেখানে আপনি তাদের যে কোনো আপডেট বাংলা ভাষায় পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বলুন বাংলাদেশ, এখানে প্রায় পাঁচ হাজার মতো মেম্বার আছে। তো এই যে বিষয়, এই যে একটা আপনার যাদের তাদের যে ফলোয়ার বা যারা Blum Airdrop কাজ করে তাদের কথা চিন্তা করে তারা এত সুন্দর একটা আপনার সিস্টেম চালু করছে, সেটা আমার কাছে আসলেই ভালো লাগছে যে যারা যারা ইংলিশ বোঝে না তারা বাংলা তাদের অফিসিয়াল পেজ থেকে বিভিন্ন এই টোকেন সম্পর্কে আপডেটগুলো জানতে পারবেন। তো আপনি এটা করে নেবেন বা অফিসিয়াল পেজে জয়েন করতে পারেন। তো এখন কথা হলো, আশা করি বুঝতে পারছে, তবে তাদের পেমেন্ট সিস্টেমটা কিন্তু আমরা এখনও জানতে পারিনি।